হতে বর্ণিত রয়েছে তাতে, এ আবু হুরাইরা হতে বর্ণিত রয়েছে তাতে, সন্দেহ হয় দেখিয়া লইবে। কি সুন্দর বর্ণনা হাদিসেতে পড়ে গেল জানা, এ কোরআনের মধ্যেও পাইবে। আবু হুরাইরা হতে বর্ণিত রয়েছে তাতে, এ আবু হুরাইরা হতে বর্ণিত রয়েছে তাতে, সন্দেহ হয় দেখিয়া লইবে। কি সুন্দর বর্ণনা হাদিসেতে পড়ে গেল জানা, এ কোরআনের মধ্যেও পাইবে। কোথা হতে এক ব্যক্তি আসিলেন নবীর কাছে, এ কোথা হতে এক ব্যক্তি আসিলেন নবীর কাছে, কেন্দে কয় ক্ষুধার জ্বালায় আমি অতি ভুখা আছি, তাই হেথায় আসিয়াছি, খানা কিছু দেন গো আমায়। আল্লাহর পিয়ারা নবী হুকুম দিলেন যদি, এ আবু তালহা সঙ্গে লয়ে যায়, এ খানা খাওয়াইব বলে মেহমান লইয়া চলে, পৌঁছিলেন আপন ডেরায়। এ মেহমানকে বসিতে দিয়া বিবিকে যাই কহিয়া, এ মেহমানকে বসিতে দিয়া বিবিকে যাই কহিয়া, শুনো বিবি রুমে শাখা তো, এ মেহমান এনেছি আমি, খানা কিছু দাও তুমি, এ ভুখা আছে নবীর মেহমান। এ মেহমানকে বসিতে দিয়া বিবিকে যাই কহিয়া, শুনো বিবি রুমে শাখা তো, এ মেহমান এনেছি আমি, খানা কিছু দাও তুমি, এ ভুখা আছে নবীর মেহমান। স্বামীর কথা শুনি বিবি খুবই পেরেশানি, দুঃখ করে কহে এই বাণী, এ ঘরে মোর আছে যাহা একজনের হবে তাহা, তুমি কি বা খাবে মোর স্বামী। এই সে রুমে সাবিবি আল্লাহর পিয়ারা খুবই। সুবহানাল্লাহ, এইরকম হতে পারবেন মা বোনেরা? কত সুন্দর আল্লাহর সঙ্গে ওয়াদা করছেন, আল্লাহর কাছে কসম খেয়েছেন, কত সুন্দর যে স্বামীর খেজমত আগে করব। এই সে রুমে সাবিবি আল্লাহর পিয়ারা খুবই, এই সে রুমে সাবিবি আল্লাহর পিয়ারা খুবই, এ মরা ছেলে ঢেকে বিছানা, এ আল্লাহকে পাবার তরে স্বামীর খেজমত করে, শুনে ইহা ধন্দ লেগে যায়। এই সে রুমে সাবিবি আল্লাহর পিয়ারা খুবই, মরা ছেলে ঢেকে বিছানায়। আল্লাহকে পাবার তরে স্বামীর খেজমত করে, শুনে ইহা ধন্দ লেগে যায়। না রে তাকবীর। তো দেখেন, এই ঘটনা আজকে আপনাদের সম্মুখে তুলে ধরবো।